এই যে দেখেন নিমকিটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই নিমকিটা কিন্তু চুলোয় চা বসিয়ে কিংবা বিকালের নাস্তায় অসাধারণ লাগে খেতে। আর এই নিমকিটা দেখেন কতটা মুচমুচে হয়েছে, একবারে পারফেক্টলি ভাবে নিমকিটা বাসাতেই তৈরি করা যায়। আর খুবই কম সময়ে খুবই সহজভাবে যে না কেউ এই নিমকিটা কিন্তু বাসাতে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, সেটা হলো ছোট ছোট নিমকি তৈরি করা। তো চলুন কিভাবে পারফেক্টলি এই নিমকিটা তৈরি করা যায় সেটাই আজ দেখে নেব। তো প্রথমেই নিমকি তৈরি করার জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে এক কাপ ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দা, আটা যে কোনোটা দিয়ে করতে পারেন। এরপর দেব আধা টেবিল চামচ লবণ, আর দেব এক টেবিল চামচ কালো জিরে, দুই চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এরপর দেব চার টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে ঘি কিংবা বাটার দিয়েও এই নিমকিটা তৈরি করতে পারেন। এখন সব উপকরণগুলো এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই নিমকির খামিরটা তৈরি করতে হলে এই ময়দাটা ভালো করে এভাবে হাত দিয়ে আস্তে ধীরে ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন যে এক সময় মুট করলে এভাবে দলা হয়ে আসছে, তখনই মনে করবেন যে আমার মাখাটা পারফেক্ট হয়েছে। এই যে দেখেন হাত দিয়ে মুট করলে দলা হয়ে গেছে, মানে আমার এই ময়দাটা মাখা পারফেক্ট আছে। এখন অল্প অল্প করে পানি দেব আর একটা খামির তৈরি করে নেব। এই যে দেখেন অল্প অল্প করে পানি দিতে হবে আর খামির তৈরি করে নিতে হবে। এই খামিরটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, খুব বেশি নরম না, খুব বেশি শক্ত না, মানে মাঝামাঝিতে রাখতে হবে। এই জন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর খামিরটা তৈরি করতে হবে। একবারে যদি পানি দেন তাহলে কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে পানি দেব আর একটা খামির তৈরি করে নেব। এভাবে সময় ধরে আস্তে ধীরে ভালো করে খামিরটা তৈরি করে নিতে হবে। এই যে দেখেন খামিরটা তৈরি করা হয়ে গেছে। এখন এভাবে রেখে একটা ঢাকা চাপা দিয়ে ঢেকে দেব। ঢাকা চাপা দিয়ে ঢেকে দশ মিনিট এভাবে রেখে দেব। এই দশ মিনিটেই কিন্তু আটাটা সেট হয়ে যাবে। দশ মিনিট পর এই যে দেখেন আটাটা কিন্তু সেট হয়ে গেছে। এখন হালকা করে একটু মুথে নেব। মুথা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এরপর একটা পিঁড়ে বেলুন নিয়ে আসবো। এই দোটা এভাবে লম্বা করে নিয়ে ছুরি দিয়ে একটু কেটে নেব মাঝখানতে। মাঝখানতে কেটে নিয়ে এক ভাগ রেখে দেবো। আর এক ভাগ এইভাবে রুটি পরোটার মতো বেলে নেব। আর ওই ভাগটা অবশ্যই ঢাকা চাপা দিয়ে ঢেকে রাখতে হবে। এখন এভাবে রুটি কিংবা পরোটা যেভাবে বলে সেভাবে বেলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে বলে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো আটা অ্যাড করব না, এমনিতেই এভাবে বলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পুরু কিংবা খুব বেশি পাতলা করার দরকার নেই। এই যে দেখেন, এভাবে আমি এই রুটিটা বলে নেব। এই যে দেখেন, রুটিটা ঠিক এভাবে বলে নেব। এখন একটা ছুরি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে বিভিন্ন শেপে এই নিমকিটা তৈরি করতে পারেন। আমি এই যে ছোট ছোট করে এমন করে নিমকিটা তৈরি করব। এভাবে প্রথমে লম্বা লম্বা করে এভাবে চিকন চিকন করে কেটে নেব। এরপর এই যে এভাবে এই পাশ দিয়েও এভাবে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এটা আরও বড় কিংবা আরও ছোট করেও কাটতে পারেন। আমি এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই যে পিঁড়ি থেকে উঠাই নেব, উঠিয়ে একটা প্লেটে নিয়ে নেব। এই যে দেখেন, এটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, কারণ খামিরটা মারার সময় এর ভিতরে তেল দেওয়া আছে, এই জন্য এটা খুব সহজেই উঠে যাবে। এখন একই প্রসেসে আমি সবগুলো নিমকি এইভাবে তৈরি করে নেব। এখন সব নিমকিগুলো এই যে আমার কাটা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি আগেই তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটা গরম হলে এই নিমকিগুলো ছেড়ে দেবো। তো তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য একটা নিমকি দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এখন কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। এখন তেলটা গরম হয়ে গেছে, নিমকিগুলো এক এক করে দিয়ে দেব। নিমকিগুলো দিয়ে সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। দুই মিনিট নিমকিগুলো দিয়ে দুই মিনিট এভাবে কুক করতে হবে। তারপরে নিমকিগুলো অনবরত এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর যখনই দেখবেন যে নিমকিগুলো একটু কালার চলে এসেছে, তখনই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। অনবরত নাড়াচাড়া করে চারিপাশটা ভালো করে কালার নিয়ে আসতে হবে। ওই যে ঠিক এভাবে নাড়াচাড়া করে করে কালার নিয়ে আসতে হবে। আপনারা চাইলে কিন্তু এই নিমকিগুলো এই অবস্থায় উঠাই নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমি একটু বেশি মচমচে করার জন্য আমি একটু ডিপ করে ভেজে নেব, এই জন্য আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। এখন এই যে দেখেন, নিমকিগুলো এভাবে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেব। এখন একইভাবে সব নিমকিগুলো ভেজে নেব।
এই যে দেখেন এখন সব হয়ে গেছে, দেখেন দেখতে কতটা সুন্দর। আর এই যে একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখা কিসমি আর মুসমুসে হয়েছে। এভাবে আপনারাও যদি নিমকি বানান বাড়িতেই, কিন্তু আপনাকে নিমকি নিমকিগুলোও কিসমি আর মুসমুসে হবে। আর এগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব। বিকালে চায়ের টেবিলে কিংবা এমনি নাস্তা এই নিমকিগুলো রাখতে পারেন। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।